কোরবানির পশু কেনার জন্য আমার আম্মু সবসময় মাটির ব্যাংকেই টাকা জমায়। কোরবানির পশুটাকে আপনারা নিজ হাতে খাওয়াবেন, পানি পান করাবেন, যাতে তার উপরে আপনাদের মহব্বত সৃষ্টি হয়।
এই রাইসা ওঠ।
কি রে ভাই, মরে গেল নাকি ও?
হাট বিয়াদব, কি বলিস এসব?
অ্যাম্বুলেন্স! রাইসা কি হলো?
হাম্বা মোবারক।
হে গাইস, আসসালামু আলাইকুম, myself Mrettika and welcome to my another vlog. Guys, আজকের ভ্লগটা কিন্তু হতে যাচ্ছে অনেক অনেক বেশি স্পেশাল, কারণ
আমরা আমাদের বন্ধুকে আনতে যাচ্ছি।
তো গাইস, আজকে আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। তো গাইস, আজকে হচ্ছে আব্বু আর আম্মু হচ্ছে ছাগল কিনতে যাবে কোরবানির জন্য, আর সে কারণে এখানে এই ব্যাংকটাকে আমরা ভাঙতেছি। আর এই ব্যাংকটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, যার কারণে নদী এখানে চেষ্টা করছিল ব্যাংকটা ভাঙার পরেও অক্ষত থাকে, আর সেজন্য নদী এরকম সার্কেল করে নিয়েছে, দেন এভাবে করে ভাঙার চেষ্টা করতেছে। আর এই ব্যাংকটা কিন্তু অনেক বেশি লং, আর এখানে একটা গোল ফুটা মতো করা হয়েছে, আর এর ভেতর দিয়ে টাকাগুলোকে আমরা বের করে নিচ্ছিলাম। আর এই ভাঙাটা ছোট হয়েছে বলে পুনরায় আমরা এটা একটু বেশি করে ভেঙে নিচ্ছিলাম। আর রাইসামনির হাত ছোট, that's why রাইসামনি বেশি টাকা বের করতেছিল। সব টাকা বের করার পরেও তলানিতে অনেকগুলো টাকা পড়েছিল। দেন আমরা সবগুলো টাকাকে এভাবে বের করে নিই। এখানে রাইসামনির টাকা বের করতে করতে হাত ব্যথা হয়ে গিয়েছিল, that's why এখানে আম্মু হচ্ছে ওকে হেল্প করতেছিল। আর এখানে যখন আমাদের সবগুলো টাকা বের করা হয়ে যায় তখন আমরা এগুলোকে সুন্দরভাবে করে গুনি। আর এখানে কিন্তু অনেক খুচরা টাকার নোটও ছিল। আর আমার আম্মু চেষ্টা করতো বেশিরভাগ নতুন টাকার নোট ব্যাংকে রাখার, আর সেটা পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, বিশ টাকা হোক কিংবা একশো টাকার নোট হোক। আর এখানে আমাদের সবগুলো টাকা বের করা প্রায় শেষ। আর এখানে আমরা সবাই মিলে টাকাগুলোকে গুনতেছি। এখানে আমি, আম্মু, নদী, রাইসামণি আমরা সবাই মিলে টাকাগুলোকে গুনতেছিলাম। গাইস, আপনারাই গেস করুন এখানে কত টাকা হতে পারে। তো গাইস, টাকা গোনা শেষ, এখন আমরা এই টাকাটা দিয়ে কোরবানির পশু কিনবো। চাঁদ রাত মুবারক এভরিওয়ান। তো গাইস, আজকে যেহেতু চাঁদ রাত, আর সে কারণে এই তো আমি এখানে হাতে মেহেদি দিয়েছি, কাবেরি মেহেদি।
এখানে রাইসামণি ঘুমায় পড়ছে, কারণ হচ্ছে আব্বু আম্মু বলছে যে ওকে হচ্ছে হাটে নিয়ে যাবে না। তো যাই হোক, রাইসামণিকে ডাকা যাক। রাইসামণি, রাইসামণি,
গাইস গাইস ও অনেক পরিমাণে কান্নাকাটি করতে করতে পুরো ঘুমিয়েই পড়েছে।
রাইসামণি উঠো, রাইসামণি ওঠো।
রাইসা, হ্যালো রাইসা,
গাইস, রাইসামণি উঠতেছেই না, রাইসামণি ঘুমিয়ে পড়ছে।
চল আব্বু বলছে তোকে নিয়ে যাবে, চল চল।
রাইসা, হ্যালো রাইসা, উঠো, তোমাকে মেহেদি দিয়ে দিই। রাইসা, রাইসা মনি,
রাইসা উঠো, এই রাইসা ওঠ।
কি রে ভাই, মরে গেল নাকি ও?
হাট বিয়াদব, কি বলিস এসব?
এ রাইসা, অ্যাম্বুলেন্স, রাইসা মনির কি হলো?
আচ্ছা যাই হোক, ক্যামেরা অফ কর, আমি ওরে তুলছি। গাইস রাইসামণি ঘুমিয়ে পড়ছে, আমি রাইসামণিকে উঠাই দেন হচ্ছে আপনাদের সঙ্গে আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। ওকে আমি হচ্ছে ওই ঘরে ঘুম পাড়িয়ে দিয়ে আসি।
আল্লাহ আল্লাহ গো, কেন তুমি এই বেঈমানদের সঙ্গে আমার দেখা করাইছিল?
রাইসা তুই ঘুমাইসনি?
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয় নারী সেরা রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। রাইসামণি, তুমি না ঘুমায় গিয়েছিলে? তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমাদের রাইসামণি ঘুম থেকে উঠে গিয়েছে। তোকে আব্বু ডাকতে আসছিল হাটে যাওয়ার জন্য, তুই যাবি না? বল না, এই বন্ধু বল না, যাবি না? বল না। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমাদের রাইসামণি নাটক করছে, অনেক সুন্দর। শোনো শোনো, তোমার হচ্ছে
আহ নারী কি সুন্দর অভিনয় করে রে।
অভিনয় নারী সেরা রে।
সিরিয়াসলি ভাই, অভিনয়ের জন্য নারী না রাইসামণি সেরা।
তো গাইস দেখতে পারছেন এখানে আমার প্রিয় বোন মৃত্তিকা আমাকে মেহেন্দি দিয়ে দিচ্ছে, চাঁদ রাত স্পেশাল মেহেন্দি। তুমি আমাকে সুন্দর করে মেহেন্দি দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আমি তো তোমার হাতে চাঁদই আঁকাচ্ছি, তুমি তো চাঁদের মতো সুন্দর।
ঠিক বলেছো। তো গাইস আমি নিজেই একটা চাঁদ আর আমার হাতে আঁকানো হচ্ছে চাঁদ। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের মেহেন্দি আর্টিস্ট আর্টিস্ট আপু আমাকে হচ্ছে সুন্দর করে মেহেন্দি দিচ্ছে, আর আপু কিন্তু মেহেন্দি দেওয়াতে সেরা।
হ্যাঁ একদম সেই সেরা।
বাট তুই এটা কি আঁকাচ্ছিস?
আরে এটা ফ্লাওয়ার্স,
ওকে, তো গাইস আমার প্রিয় বোন মৃত্তিকা এখন এখানে আমার হাতে ফ্লাওয়ার্স আর্ট করছে।
ফ্লাওয়ার্স এর মধ্যে দুইটা চোখ, ঠিক আছে?
ওকে, বাট বুঝতে পারছি না, তুই তো নিজেই একটা আর্টিস্ট, তাহলে তুই হচ্ছে অন্যটা দেখে কেন this? Guys এখানে আমার প্রিয় বোন মৃত্তিকার মাথা অল্প একটু কাজ করছে না, যার কারণে ও হচ্ছে ফোন থেকে ডিজাইন দেখে দেন আমাকে দিয়ে দিচ্ছে। আর এই তো আমার প্রিয় বোন রাইসামণি এখানে অনেক পরিমাণে কান্নাকাটি করছে, তার চোখ মুখ অভিনয় করতে গিয়ে পুরো চিকিমিকি হয়ে গিয়েছে আমার প্রিয় বোন রাইসামণির। রাইসামণি তুমি কিছু বলতে চাও? তুমি বাট তুমি এখনো সঙ্গের মতো রেডি হয়ে কি কি জন্য কি চিন্তা ভাবনা করছো?
কিছু না।
কিছু না। তোন তুই কি বালাটিস বল না।
না।
না
না।
তুই ক্যামেরা দেখলে এমন বোবা হয়ে দাঁত কেন বোন? কথা বল না, বল না।
আর তোটা বলবো না, চিতল তুই।
হাম্বা মোবারক।
তারপর বলো নদী, তোমার এই গরু আঁকানোটা কেমন হয়েছে?
দেখে মনে হচ্ছে আর দুই মাস পর কুরবানির ঈদ, গরু কিনবো না রে, এটাই ধরাই জবাই দিব, টাকা লাগবে না রে।
গাইস মাশাআল্লাহ দেখতেই পারছেন ও কিন্তু অনেক বেশি সুন্দর। আর ও হচ্ছে রাইসামনি আর নদীর হচ্ছে বন্ধু। কি বলবো
না, ও আমাদের বন্ধু হবে কেন, ও ছাগল ছাগলের মতো প্রাণী। রাইসামণি, তোর ছাগলটা কেমন লাগছে বলতো?
গাইস,
খুবই ভালো ব্ল্যাক কালার।
তুই কি? হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড। এখন আমার ছাগলের মুখটা পরিষ্কার করে দিচ্ছি, কারণ ওকে আমি ম্যাঙ্গো খাইয়েছি কেবল এক গামলা কেটে, অনেক নোংরা হয়ে গিয়েছে।
এখন
এন্ড আমি এখন এই লাল ফিতাটা আম্মু বেঁধে দিতে বলেছে, আমি এখন এখানে ওর গলায় বেঁধে দিব। কিভাবে বাঁধবো এটা? তাই বাঁধার মতো করে আমি বেঁধে দিচ্ছি এটা।
দারুণ এটা এখন তোটা বাজে আটটা বারোটা বাজে,
আর এখন বাজে রাত প্রায় বারোটা বাজে এখন।
সাড়ে বারোটা।
কিন্তু টাইটা বাঁধবো কিভাবে ওর গলায় আমি এটা?
ওর তোরা এটা লেটে যায় কি দিবে আপনি দিবে?
না না, ফাঁস লাগবে কেন?
ও খুব সুন্দর মুখে রন্দ
হ্যাঁ, আমি হচ্ছে এটা সুন্দর করে বেঁধে দিচ্ছি।
মুখে রন্দ হলে নিতে হবে না
তুই কি ওর মুখে গন্ধ শুনছিস? ও ব্রাশ করে রেগুলার, সে কারণে ও তোর মতো না।
জি ইয়া
না না, এটা তোর বন্ধু, তোরা
হ্যাঁ, এটা তোর আমার বন্ধু।
ইয়া ইয়া
ওকে, তুমি কি মেহেদি নিবে বলো তো?
রাইসামনি দুইজনারই বন্ধু।
তুমি মেহেদি নিবে? আমি তোমাকে মেহেদি দিয়ে দিব।
ও তো টারো ও কেমন নিবে?
প্লিজ খাও, প্লিজ খাও।
ও ডাল দন্ড ডাল
গাইস, ও গাইস ওর অনেক বেশি ক্ষুধা লাগছে, কারণ মৃত্তিকা ওকে একটুও খেতে দেয় না, ওর একটুও দেখভাল করেনি।
খেতে দেওয়ার কাজ তো তোর।
হ্যাঁ, আমি তোকে খেতে দিবই।
একটু ওর জন্য এক গামলা এনটা এনে দিলাম, ওর পুরোপুরি টি ফেলেছে। খেয়ে নাও খেয়ে নাও। তুই আল্লাহর নামে টুলবানি হবি, তুই বলো ওই আল্লাহর তাতেই যাবি রে, তাতে মনটা লাভ করিস করিস না, তুই আল্লাহর তাতে তুলবানি মানে আল্লাহর নামে তুলবানি হবি। তুই ই করো না, দণ্ড ভালো ঠিক আছে?
এই মুখ কম দিচ্ছি, আদর কর, আদর কর। তোর একটু মুখ নিয়ে হাসে হাসে একটু চুমু দে, একটা চুমু দে, চুমু দি। দাদা একটা ছবি তুলছে,
মা আমার বক্সটা ঠিক করে গান শুনিয়েছি চলছে পুরো গেট পেটে
দাদা একটু দেখতে দে, এমন কর, চুমু দে, এবার ভালো করে চুমু দে, এবার ভালো করে এমন ছি ছি, গালে চুমু দে, গালে চুমু দে, মুখে চুমু দে, ভালো হাসে হাসে নিয়ে এমন অসভ্য করিস কেন?
দেবো।
ঠিক এর দরকার ছিল তোর জন্য।
খুব সুন্দর না বড় আমার বিদেশি পাঠে
এমন করিস না, হাস।
লাগছে কেন?
ভাই দেখ মনটা খারাপ চলেছে।
উফ বাবা, কোরবানির ঈদ মানে যে এত বেশি কাজের প্রেশার। এখন বাজতেছে রাত বারোটা, আর এই তো এখন আমি হচ্ছে মশলা করতেছি। এখানে অনেকগুলো মশলা রয়েছে, আর আপনারা একটু এইদিকে কাছে নিয়ে আসো গাইস। এখানে মানে কোনটা কোনটা কি কি মশলা আছে সেটা আমি জানি না, তবে আমার আম্মু বলছে এটাকে নেড়ে চেড়ে দিতে, তাই এখানে লাড়াচাড়া দিচ্ছি।
গাইস ও পুরোটাই মিথ্যা কথা বলছো। এতক্ষণ ফোন চালাইতেছিল, হঠাৎ করে কেন জানি না আমাকে বললো তুই হচ্ছে এখানে আয় আর হচ্ছে আমি ভিডিও কর, আর ও এখন এই কথাগুলো বলছে গাইস। হঠাৎ করে উন্না খুঁজে এনে ও মাথায় দিয়ে এখানে আম্মুর এখানে হচ্ছে হঠাৎ করে নাচছে গাইস।
একটু কাছে। আরে না না গাইস, আমি কিন্তু অনেক কাজ করি
ও পুরোটাই মিথ্যাবাদী গাইস, তোমাদের চাপাবাজ আমি জীবনেও দেখি নাই। এতক্ষণ ও হচ্ছে টিভি দেখতেছিল না, ফোন চালাইতেছিল।
গাইস। এই দেখুন এটা, এই বলে এই মশলাটার নাম কি বলে?
এটার নাম হচ্ছে আদা, মানে হচ্ছে
এই গাছের ছাল।
এটা হচ্ছে জিরা, জিরা, এটার নাম হচ্ছে জিরা, জিরা, গরম মশলা, দারচিনি।
গাছের গাইস এটা হচ্ছে কোন গাছের ছাল আপনারা বলবেন? পাগল, জিরা হচ্ছে এই যে এইগুলা, আর এই যে এইগুলা হচ্ছে আপেলের মতো দেখতে লাগছে নাকি?